সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন থেকে যদি আপনি একটা আমল করতে পারেন, আল্লাহ তাআলা শেখানো সেই আমল কোরআন শরীফের মুজিজা থেকে, এই কোরআন শরীফ পুরাটাই মুজিজা, এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল শিক্ষা দিয়েছেন, যদি আপনি করতে পারেন ৭০,০০০ রহমতের ফেরেশতা আপনাকে সারা দিন পাহারাদারি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ৭০,০০০ ফেরেশতার মাধ্যমে আপনাকে পাহারাদারি করাইবে। এই জন্য আসুন, মাগরিবের পরে যদি আপনি একবার পড়েন, অবশ্যই ৭০,০০০ ফেরেশতা আপনাকে সারা রাত পাহারাদারি করবে। আবার ফজরের পরে যদি আপনি কি করেন, একবার পড়েন, এই আমলটা একবার শুধুমাত্র করলে সারা দিন আপনাকে ৭০,০০০ রহমতের ফেরেশতা পাহারাদারি করবে। এই জন্য আসুন, গুরুত্বপূর্ণ আমলটি শেখার জন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরাটাই আপনাকে দেখতে হবে, কারণ প্রতিদিন আমরা গুরুত্বপূর্ণ এই চ্যানেলের মধ্যে মাসআলা মাসাইল, দোয়া দুরুদ, নামাজের পদ্ধতি, প্র্যাকটিক্যাল সুরত কিন্তু দেখা যায় থাকি। এই জন্য খুব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। এর আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে শুক্রবার দিন থেকে যদি আপনি আমলটা করতে পারেন, শুক্রবার দিন হলো গরিবের হজের দিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরে শুক্রবার দিন হলো এমন মর্যাদাপূর্ণ দিন, এই মর্যাদাপূর্ণ দিনের মধ্যে আপনি যদি আমল করতে পারেন, এই আমলটা কিন্তু অত্যন্ত দামি আমল। মাগরিবের পরে যদি আপনি মাগরিবের নামাজ পড়ে তারপরে আমলটা করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু আপনাকে ৭০,০০০ ফেরেশতার মাধ্যমে পাহারাদারি করাইবে। আবার ফজরের নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সারাদিন ৭০,০০০ রহমতের ফেরেশতার মাধ্যমে আপনাকে পাহারাদারি করাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আজকে আমরা আমলটা শিখব। আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখাইয়ে দিব ইনশাআল্লাহ। ছোট্ট একটি আমল, একটা আমলই আজকে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে মস্ক করায় দিব সহি শুদ্ধভাবে কিভাবে আমলটা করবেন, কারণ সহি শুদ্ধভাবে যদি আমলগুলো না করেন তাহলে কিন্তু আপনার এই আমল করা আর না করা কিন্তু সমান। কারণ আপনাকে সহি শুদ্ধভাবে আমলগুলো করতে হবে, তাহলে আমলগুলো কবুল হবে। নামাজ যেমন ভাবে সহি শুদ্ধভাবে কেরাত না পড়লে নামাজ হয় না, নামাজ ভঙ্গ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে দোয়া দুরূদগুলো সহি শুদ্ধভাবে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আজকে কি পারবেন না সামান্য সময় নিয়ে? অবশ্যই আপনাকে পারতে হবে, জানতে হবে, বুঝতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭০,০০০ রহমতের ফেরেশতা শুধুমাত্র পাহারাদারি করবে তা নয়, আল্লাহ তাআলা তাকে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসা শুরু হয়ে যাবে। শুধুমাত্র এই আমলটা করলে আল্লাহু আকবার, চতুর্দিক থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, রোগ বিরা সব জানালা দিয়ে দৌড়ে পালাবে। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি আমল। আল্লাহ তাআলা এই আমলগুলো শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবায়ে কেরাম শিক্ষা গ্রহণ করেছেন, তাদের থেকে তাবেঈনগণ শিক্ষা গ্রহণ করেছেন, তাবেঈন থেকে তাবে তাবেঈন শিক্ষা গ্রহণ করেছেন। এই সিলসিলা আমাদের মধ্যে এসেছে, আমরাও করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী অভাব অনটনের মধ্যে ছিল, অভাবের মধ্যে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, তখন কিছু দোয়া দুরূদ ওয়াজিফা দিতেন যে এই আমলগুলো করো। দেখা গিয়েছে কিছুদিন আমলগুলো করার পরে বিশাল বড় বড় ধনী হয়ে গিয়েছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর মধ্যে এসে অসময়ে, নামাজের সময় হয় নাই, ক্রন্দনরত অবস্থায় কান্নাকাটি করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, উকি মেরে দেখে এক সাহাবী কান্না করতেছে, নামাজের সময় হয় নাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, অভাব অনটনের মধ্যে পড়ে রয়েছি, অভাবের মধ্যে পড়ে রয়েছি, রিজিকের অভাব, অসুস্থতার মধ্যে রয়েছি, চতুর্দিক থেকে কারি অভাব অনটন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি আমল শিক্ষা দিয়ে দিলেন। তখন এই আমলগুলো কিছুদিন করার পরেই বিশাল বড় ধনী হয়ে গিয়েছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, তোমাকে যে আমি আমলটা শিক্ষা দিয়েছিলাম, তোমার কি খবর? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যে আমলটা আপনি আমাকে শিক্ষা দিয়েছিলেন, কিছুদিন আমলটা আমি করেছি, এখন বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসা শুরু হয়ে গিয়েছে। আমি এখন মানুষদেরকে দাওয়াত খাওয়াই, টাকা পয়সা হাওলাত দিই। আল্লাহু আকবার।
এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত দামি আমল, গুরুত্ব সহকারে আমলগুলো কিন্তু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই জন্য আসুন আজকে আমরা যে আমলটা শিখব অত্যন্ত দামি আমল। এই আমলটা যদি আপনি প্রতিদিন ফজরের পরে এবং আপনার মাগরিবের পরে করতে পারেন, ফজরের পরে করলে সারা দিন আপনাকে ৭০,০০০ রহমতের ফেরেশতা পাহারাদারি করবে। আর যদি আপনি এই আমলটা মাগরিবের পরে করতে পারেন, সারা রাত আপনাকে ৭০,০০০ রহমতের ফেরেশতা পাহারাদারি করবে। সে আমলটা কি আমি এখনই আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব। আমার সাথে সাথে আপনারা কি করবেন, সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন। সূরা হাশরের শেষ তিন আয়াত, এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এই সূরা হাশরের শেষ তিনটি আয়াত যদি আপনি মাগরিবের পরে এবং ফজরের পরে যদি পড়তে পারেন, সারা দিন রাত 24 ঘন্টা আপনাকে ৭০,০০০ রহমতের ফেরেশতা পাহারাদারি করবে। সুবহানাল্লাহ। কিভাবে আমলটা করবেন আমার সাথে সাথে আপনার আমলটা করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে মাগরিবের নামাজ পড়তে হবে, অবশ্যই আপনাকে ফজরের নামাজ কিন্তু পড়তে হবে, না হইলে কিন্তু আপনি আমলটা করতে পারবেন না। এই জন্য আসুন আমলটা আমরা শিখে নিই সহি শুদ্ধভাবে। আমি বলতেছি আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে শিখে নিন। আউযু বিল্লাহিস সামিউল, আমার সাথে সাথে বলেন, সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়বেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি আবার বলছি, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. এই আমলটা ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শিক্ষা দিয়ে গিয়েছেন। এই জন্য আপনাদেরকে আজকের থেকে ইনশাআল্লাহ এই আমলটা করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে আজকে থেকে এই আমলটা করার তৌফিক দান করুন। কয়েকদিন এই আমলটা করে দেখেন, আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা দিয়ে আপনাকে হেফাজত করবে। অর্থাৎ আপনার বিপদ আপদ বালা মুসিবত আসতে পারবে না, ফেরেশতারা আপনাকে পাহারাদারি করবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এই জন্য আজকের থেকে আমলটা করতে থাকুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও বলতেছি, প্রতিদিন গুরুত্বপূর্ণ দোয়া, দুরূদ, মাসআলা, মাসাইল এবং প্র্যাকটিক্যালি নামাজ কিন্তু আমরা এই চ্যানেলের মধ্যে আপলোড দিতেছি। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ মাসআলা, মাসাইল, দোয়া, দুরূদ আপনার নিকট পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।